খালেদা জিয়ার শৈশব কেটেছে জলপাইগুড়ির নয়াবস্তি এলাকায়। পুতুলের মতো দেখতে হওয়ায় তার ডাকনাম ছিল পুতুল। আবার কেউ কেউ বিউটি নামেও ডাকতেন। জলপাইগুড়ি সদর গার্লস স্কুলে পড়তেন তিনি। দেশভাগের পরে সম্পত্তি হস্তান্তর করে চলে যান খালেদার পরিবার। সেই সম্পত্তি বেশ কয়েকবার হাতবদল হয়ে এখন গোপ ও চক্রবর্তী পরিবারের হাতে। খালেদার মৃত্যুতে শোকাহত ওই পরিবারের সদস্যরাও। তার বাবা ইস্কান্দার মজুমদার এবং মা বেগম তৈয়বা মজুমদার। বাবা ছিলেন ব্যবসায়ী। তিনি 1919 সালে ফেনী থেকে ভারতের জলপাইগুড়ি গিয়ে ব্যবসা শুরু করেন। 1937 সালে জলপাইগুড়িতে বিয়ে করেন। সেখানে 1945 সালের 15ই আগস্ট জন্মগ্রহণ করেন খালেদা জিয়া। চাঁদের টুকরোর মতো আলোক উজ্জ্বল দ্যুতি ছড়ানো পুতুলের মতো দেখতে সেই চন্দ্র শিশুর ডাকনাম রাখা হয় পুতুল। পুরো নাম ছিল খালেদা খানম পুতুল। মঙ্গলবার তার প্রয়াণে এদিন দুপুরে জলপাইগুড়িতেও শোকের ছায়া।
আমার পরিচয়টা।
আমার নাম উৎপল গোপ, আমি এই এলাকার বাসিন্দা। আজকে সকালে আমরা মৃত্যু সংবাদটা পেলাম, এটা খুব দুঃখজনক। কারণ আমাদের খালেদা জিয়া এইখানেই শৈশবটা কেটেছে এবং তার মৃত্যুটা আমাদের কাছে সত্যি বেদনা এবং দুঃখের ব্যাপার। কারণ উনি ছোট শৈশবটা যেমনই কেটেছে এবং পড়াশোনাও শৈশবকালে এখানেই করছেন। তার এই বসত বাড়ি আগে, আজকে বহুত বছর আগে বসত বাড়ি ছিল, ছোটোবেলায় এখানেই বড় হয়েছে। পরবর্তীকালে উনি চলে গেছে এবং বিশিষ্ট ব্যক্তি বর্গ নেত্রী হিসাবে উনি বাংলাদেশের একটা নাম করছে। তার মৃত্যুটা আমাদের কাছে আজকে মানে বিষাদের ব্যাপার, খুব দুঃখজনক লাগছে। এই দিনটা আমরা আজকে শোক হিসাবেই আমরা নিজেকে মনে করছি। তার স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি। আর এই জায়গাটা যখন উনি ছিলেন এবং সারা মানে বাংলাদেশের একদম বিশিষ্ট নেত্রী, তার স্বাভাবিকভাবে আমাদের কাছেও একটা মানে উনি ওনার কৃতিত্বটা আমরা যেমন গর্বিত, আজকে মৃত্যুদিনটা আমাদের কাছে একদম শোকের ছায়া আমাদের কাছে নেমে এসেছে।
আমাদের খুব দুঃখ লাগছে, সকালবেলা আমি শুনলাম খালেদা জিয়া আমাদের ছেড়ে চলে গেছে। মানুষের মৃত্যু আমাদের কাছে খুব দুঃখজনক, সেই হিসাবে আমারও কাছে খুব দুঃখ পেয়েছি। তা খালেদা জিয়ার জন্ম আমাদের বাড়ির উল্টো দিকে জমিতে, যেটা দেশভাগের পর যখন সমস্ত এক্সচেঞ্জ হয় তখন অমরেন্দ্রনাথ চক্রবর্তী তিনি জলপাইগুড়ি এই বাড়িতে আসে এবং খালেদা জিয়ারা বাংলাদেশে চলে যায়। এই বাড়ি তখন থেকে অমরেন্দ্রনাথ চক্রবর্তীরা থাকে এবং খালেদা জিয়া আমার বাড়ির উল্টো দিকেই ছিল, আমার মায়ের কোলেই সে মানুষ হয়েছে এবং এখানে থেকে রেখেছে। এখন জলপাইগুড়ি শহরে প্রায় গত বছরও তার আত্মীয় স্বজনরা আসে, ভিটে দেখে প্রণাম করে তারা চলে যায়। এবং ভিটে, হ্যাঁ, এখনও গত বছরও এসছে, গত বছর তার ভাগ্নে এসছে, এসে যখন প্রণাম করে যাচ্ছে, আমি তাদের আমার বাড়ির লোকরা
মানে এখনো আসে এরা? আচ্ছা, হ্যাঁ।
মানে মায়ের কাছ থেকে কি শুনেছেন যে কোলে পিঠে মানুষ করা?
মার মানে শুনেছি যে তারা অতি ভদ্র লোক ছিল এবং প্রতিবেশী হিসাবে ভালো ছিল, তারা আমাদের সাথে মিলেমিশে থাকতো। আমরা খ্রিস্টান, ওরা মুসলমান, আমাদের পাশে হিন্দু, সবাই একসাথে থাকতাম, কোনো অসুবিধা ছিল না। তাই আজকে খালেদা জিয়া চলে গেল, সেটা আমাদের কাছে খুব দুঃখজনক, বেদনাদায়ক।
ঠিক আছে, thank you.
না কি বিষয়?
কর্মসূত্রে না, উনি আগের থেকে এখানে বাসিন্দাই ছিলেন। তখন তো উনি প্রধান ইয়ে ছিলেন না।
তারপরে চলে গেছে।
তারপর
মানে মাদের মুখে কি শুনেছেন ওনার বিষয়?
উনি এখানে থাকতেন, মারাই ওনাদের সঙ্গে ওঠা বসা সবকিছু ছিল ওনাদের সাথে।
কতটা এখানে কি জেনেছেন আর কি?
আমরা শুনেছি যে এটা হচ্ছে খালেদা জিয়ার বাগান বাড়ি ছিল, আর হচ্ছে সামনেটা ছিল হচ্ছে ওরা থাকতো। খুব সুন্দরী মহিলা ছিল, সদর গার্লসে পড়তো, ডাকনাম ছিল বিউটি। এটুকুই শুনেছি।
তারপরে মানে কোনো স্মৃতি ফিতি কিছু আছে?
না, স্মৃতি তো আমরা ঠিক জানি না, তবে ওদের জমিতেই আমরা আছি।
হ্যাঁ। আচ্ছা,
আমরা বাড়ি কিনে, পরের জমি কিনে বাড়ি করেছি।
এটা।
ঘটেছে, ওনাদের শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমরা গভীর সমবেদনা জ্ঞাপন করছি। বিষয়টা আমিও শুনেছি, কিন্তু এখন পর্যন্ত আমি সেইভাবে বিষয়টি মানে আমাদের স্কুলের বিষয় থেকে এখনও বিষয়টা জানতে পারিনি। বিষয়টা আমিও শুনলাম যে উনি ওনার স্কুল জীবনের কিছুটা সময় এই স্কুলেই অতিবাহিত হয়েছে। বিষয়টা নিয়ে আমি আরও তথ্য অনুসন্ধান করব। তবে ওনার পরিবারের প্রতি আমাদের গভীর শোক জ্ঞাপন করছি।
আপনাদের স্কুল।